আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখছেন আমের বাগান। আমাদের পল্লী এলাকায়, চাঁপাইনবাবগঞ্জ এলাকায় এত পরিমাণে আমের গাছ আছে যে আপনাদের দেখে দেখাতে পারবো, বা এত পরিমাণে নতুনভাবে আমের চাষ করা হচ্ছে সেটা আসলে বলেই করা যাবে না। আমি একটু কাজ, বিশেষ করে কাজের জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম অনেকগুলো গাছ আর কি, বাগান আর বাগান। এখান থেকে অনেক প্রচুর পরিমাণে আম ই করা হয়, সংগ্রহ করা হয়। সময়ে আমের সময়ে আম অনেক, চাঁপাইনবাবগঞ্জের আম হয়তো আপনারা সবাই খেয়ে থাকেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো ভিডিওটি কেমন লাগলো? প্রাকৃতিক দৃশ্য দেখে আসলে সেটা দেখানোর উদ্দেশ্য ছিল না আমার। যে আমাদের গ্রামীণ পরিবেশ কত শান্তশিষ্ট পরিবেশ, এটা কতটাই মানে চমকপ্রদ হতে পারে, এটাই আর কি দেখাতে চাইছিলাম। যারা শহরে বাস করেন তারা গ্রামের এই ছোঁয়াটা থেকে বঞ্চিত থাকেন। তো খুব ভালো লাগলো আমাকে এটা প্লেসটা, তার জন্য আমি তুলে ধরলাম। তো অবশ্যই আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে, চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানার অধীনে, অর্থাৎ আপনারা হয়তো নাম শুনে থাকবেন ইলামিত্র, যেটা ই হয়েছিল তেভাগা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যিনি, সেটা হচ্ছে ইলামিত্র। সেই ইলামিত্র এই পথ দিয়ে যেতে হয় নাচোল থেকে নিজামপুর, নিজামপুর হয়ে আপনি এই পথ দিয়ে আপনি এই দিক দিয়ে চলে যেতে হবে পশ্চিমে, পূর্ব থেকে পশ্চিমে যেতে হবে ইলামিত্র সেই প্লেসটি, মন্দিরের কাছে বা জায়গাটি যেখানে যুদ্ধ হয়েছিল, ইলামিত্র সেই জায়গাটিতে যুদ্ধ করেছিল তার ই মানে অধিকার আদায়ের জন্য। সেই ইলামিত্র এইরকম একটা প্লেসে বা এরকম একটা মাঠের মধ্যে সে ইটা হয়েছিল, তাদের সংগ্রামটি হয়েছিল, পুলিশের সাথে সংঘর্ষ লেগেছিল। এবং ইলামিত্র এই এইখান থেকেই আর কি নিজামপুর হয়ে, সরি রহনপুর হয়ে ইন্ডিয়া মালদা জেলাতে ঢোকার চেষ্টা করছিল এবং সেখান থেকে ইলামিত্রকে ধরে নিয়ে পুলিশে ধরে নিয়ে নেওয়ার পরে তার জেল হয় এবং সেখান থেকে তাকে অনেক এটা ই আছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের পরিচালক ডায়মন্ড, শ্রদ্ধেয় স্যার ডায়মন্ড, উনি নাচলের রানী বলে একটা সিনেমাও ই করেছে, এই প্রাকৃতিক দৃশ্য নিয়ে দেখানো হয়েছে। তো অবশ্যই আপনারা দেখলে দেখতে পারবেন নাচলের রানী এ টু জেড দেখে নিতে পারবেন সেই বিস্তারিত কাহিনীটি। তো ঠিক আছে, আজকে পর্যন্ত এই ভিডিও ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন এবং আবারও গ্রামীণ পরিবেশ নিয়ে আবারও আপনাদের সাথে হাজির হব অন্য একটি ভিডিওতে এবং কথা হবে, সে প্রত্যাশায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।